ঘূর্ণিঝড় মন্থার রেশ কাটেনি। ঘূর্ণিঝড় মন্থা কিন্তু আমাদের দক্ষিণ ভারতে ভালো দাপট দেখিয়েছে, যদিও এখন আর সে ঘূর্ণিঝড় হিসাবে অবস্থানরত নয়, আসছে আমাদের পশ্চিমবঙ্গের দিকে নিম্নচাপ রূপে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টি আছে, কিন্তু শুরুটা অন্য খবর দিয়ে করব। আরও একটি নতুন ঘূর্ণিঝড় বঙ্গোপসাগরে কি তৈরি হবে, নাম হবে সেনিওর, এবং সেটি কি আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে আসতে চলেছে? এটা কিন্তু আজকের এই সন্ধ্যার বড় খবর। আজ 29শে অক্টোবর 2025। আজকে আপনাদের সান্ধ্যকালীন আপডেট দিতে এলাম। মূলত মন্থার দিকে নজর রেখেছিলাম, সেখান থেকে শোনা যাচ্ছে মন্থার এই মুহূর্তে গতিবেগ একেবারেই হ্রাস পেয়েছে। আমরা যদি এই মুহূর্তের পরিস্থিতিতে আসি তাহলে দেখতেই পাচ্ছেন মন্থা কিন্তু হায়দ্রাবাদের কাছে অবস্থানরত, তবে সেটি এখন আর ঘূর্ণিঝড় বলা যাবে না সেটিকে, এটি কিন্তু এই মুহূর্তে একটি নিম্নচাপ। এই নিম্নচাপের জের আমাদের পশ্চিমবঙ্গের উপরে আসছে। আমি এই বিষয় নিয়ে ডিটেলে আলোচনা আগে করে নিয়ে তারপরে আসছি নতুন যে ঘূর্ণিঝড় সেনিওর আসার কথা, যে নামটি দিয়েছে ইউএই, ইউনাইটেড আরব এমিরেটস, সেই সেনিওর নামক ঘূর্ণিঝড়ের পরিস্থিতি সম্পর্কে আলোচনা করব। তো এই মুহূর্তে মন্থা ঘূর্ণিঝড়কে আমরা দেখতে পাচ্ছি, সেটি ঘূর্ণিঝড় নেই, নিম্নচাপ হিসাবে অবস্থান করছে হায়দ্রাবাদের কাছে। হায়দ্রাবাদের কাছে প্রবল ঝড় বৃষ্টি, তবে ঝড়টা প্রবল হয়তো বলা যাবে না টেকনিক্যালি, বৃষ্টিটা প্রবল হচ্ছে, তারপরে আস্তে আস্তে করে এগোতে থাকবে। আজকে 29 তারিখ, কাল 30 তারিখ সকালের দিকে মধ্যপ্রদেশের দিক থেকে এগোবে এবং মহারাষ্ট্রেরও কিছু অঞ্চলে এই বৃষ্টিটা আমরা লক্ষ্য করতে পারবো। তার একটা আউটার লাইন অবশ্য আগেভাগেই পৌঁছে যাবে নেপালের কাছে। আমরা যদি আরেকটু ব্যাক করে দেখি, দেখুন আজকে রাত থেকেই কিন্তু নেপালে এবং আমাদের উত্তরবঙ্গ ও পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলায়, এছাড়া বিহার ও ঝাড়খণ্ডের দিকে এই নিম্নচাপ, এখন আমি আর ঘূর্ণিঝড় মন্থা বলছি না, তাও বুঝতে সুবিধা হবে, ঘূর্ণিঝড় মন্থার যে শেষ ভাগ সেটি পৌঁছে যাবে এবং তার জেরে আমাদের পশ্চিমবঙ্গে কালকে কিন্তু সকালের দিক থেকেই বৃষ্টি আছে বেশ কিছু জেলায়। পরবর্তী সময় সেই বৃষ্টি বাড়বে এবং উত্তরবঙ্গে সেই বৃষ্টির দাপট আরও বাড়বে 31 তারিখে এবং 1 তারিখে প্রবল বর্ষণ হবে, যা আমরা ম্যাপের দ্বারা দেখতে পাচ্ছি। সেই বর্ষণ যদি ঠিকঠাকভাবে ঝরে পড়ে তাহলে উত্তরবঙ্গে, উত্তর বাংলাদেশে, আসামের বেশ কিছু অঞ্চলে আবারও বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। 1 তারিখে কিন্তু তার পরিস্থিতিতে আমাদের দক্ষিণবঙ্গেরও কিছু জেলায় বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো। 2 তারিখে বেশ খানিকটা বৃষ্টি হয়ে পূর্ব দিক থেকে আস্তে আস্তে বেরিয়ে যাবে নিম্নচাপটি এবং 3 তারিখ থেকে আমাদের বেঙ্গল জোন একেবারে পরিষ্কার হয়ে যাবে। এই যে 2-3 দিন একটা বৃষ্টির দাপট আসছে, তার জেরে কতটা বৃষ্টি আমাদের পশ্চিমবঙ্গে বা বাংলাদেশে, ত্রিপুরা, আসামে সেটা দেখে নিই। তারপর সেনিওর বলে যে নতুন ঘূর্ণিঝড় সেটা নিয়ে আলোচনা করব।
তো আজকে যে রাতের দিক থেকে আপডেট দেখতে পাচ্ছি তাতে কিছু জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি আজকে থাকছে। নাগপুরের দিক থেকে এই ঘূর্ণিঝড়টি এগোতে থাকবে এবং আগামীকাল যদি দেখা যায়, আগামীকাল কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের অনেক জেলাতে বৃষ্টি আছে। দেখুন, কলকাতা, উত্তর 24 পরগনা, নদিয়া, দক্ষিণ 24 পরগনা, কিছুটা পূর্ব মেদিনীপুর, বর্ধমান, এছাড়া মুর্শিদাবাদ, সিউড়ি সহ বীরভূম, নলহাটি এবং দুর্গাপুর পর্যন্ত বৃষ্টি দেখা যাবে। বাঁকুড়া, পুরুলিয়ার দিকেও হালকা পাতলা বৃষ্টি থাকছে। এছাড়া উত্তরের মালদা, দুই দিনাজপুর, শিলিগুড়িতে বৃষ্টি দেখা যাবে কালকে। এরপর বৃষ্টি আরও বাড়বে। আমরা যদি কাল রাত্রির থেকে যদি আমরা পরের দিন রাত্রির পর্যন্ত দেখি তাহলে কি দেখতে পাচ্ছি? দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গের বৃষ্টির পরিমাণ খুবই বাড়ছে এবং তার সাথে বিহার, নেপালে তো বৃষ্টি আছেই। তবে আমাদের যেহেতু বাংলা আপডেট তার জন্য বেঙ্গলের দিকে বেশি নজর দেবো। দার্জিলিং সহ শিলিগুড়ি, এদিকে কোচবিহার, আলিপুরদুয়ার, ধূপগুড়ি, জলপাইগুড়ি সহ উত্তরের প্রতিটা অঞ্চলে ভারী বৃষ্টি কিন্তু বৃহস্পতিবার রাত্রিরে, শুক্রবার সারাদিন ধরে থাকছে এবং তার সাথে উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদাতেও কিন্তু ভারী বৃষ্টি দেখা যাবে। বীরভূমেও কিছু অঞ্চলে, বিশেষ করে উত্তর বীরভূমে বেশ খানিকটা বৃষ্টি। তার সাথে সাথে বাংলাদেশের উত্তরে রংপুর, বোদা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, লালমনিরহাট, জলঢাকা এই অঞ্চলগুলোতে বৃষ্টি থাকবে। এছাড়া ময়মনসিংহ, সিলেটের দিকেও বৃষ্টি দেখতে পারবো। অপেক্ষাকৃত দক্ষিণের জেলাগুলি কিন্তু মোটামুটি পরিষ্কার থাকবে। পরবর্তী সময় আমরা যদি দেখি শুক্রবার দিনটা, তাহলে কি দেখতে পাচ্ছি? শুক্র ও শনিবার এই দুটো দিন যদি দেখি, শুক্রবার রাত থেকে শনিবার রাত অবধি, তাহলে উত্তরবঙ্গে ভারী বৃষ্টি। এছাড়া দক্ষিণবঙ্গে কলকাতাতেও কিছুটা বৃষ্টি থাকবে, মুর্শিদাবাদ, বীরভূমের দিকেও বৃষ্টি দেখা যাবে। তবে উত্তরবঙ্গের দুই দিনাজপুরে এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, ধূপগুড়ি, শীতলকুচি, দিনহাটা, কোচবিহার সহ মাথাভাঙা, তুফানগঞ্জ, হাসিমারা, বক্সাদুয়ার, বীরপাড়া সমস্ত জায়গা, দার্জিলিং সমস্ত জায়গাতে বৃষ্টি এবং তার সাথে বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, বোদা, লালমনিরহাট, জলঢাকা সমস্ত জায়গাতে অতি ভারী বৃষ্টি। এছাড়া কলাই, বগুড়া, রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ, সিলেটেও থাকবে বৃষ্টি। ত্রিপুরা অপেক্ষাকৃত পরিষ্কার। এছাড়া আসামের গোয়ালপাড়া, গুয়াহাটিতে ভারী বৃষ্টি দেখা যাবে, সেটা কিন্তু আমরা দেখতে পারবো 1 তারিখ, 2 তারিখ। 2 তারিখের পর থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে, 2 থেকে 4-এ আর সেরকম কোনো বৃষ্টি নেই আমাদের অন্তত বেঙ্গল জোনে। ছিটে ফোটা হয়তো শিলচরের দিকে থাকবে। তারপর 4 থেকে 6 ওই দক্ষিণের কিছু অঞ্চলে সামান্য বৃষ্টি, 6 থেকে 8 পরিষ্কার থাকবে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ ও ত্রিপুরাতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি থাকবে। 8 থেকে 10 একেবারে পরিষ্কার, 10 থেকে 12 সেরকম কিছু নেই। আর এইখান থেকেই উঠে আসছে আরও একটি আভাস, সেই আভাসটা এবার চলে যাই, সাইক্লোন সেনিওর।
এই যে সাইক্লোন সেনিওর, সেটা কিন্তু আমাদের ECMWF দেখা যাচ্ছে না, আপনাদের মনে থাকা উচিত। ঘূর্ণিঝড় মন্থা কিন্তু প্রথম দিকে ECMWF দেখা যায়নি, GFS model বলেছিল ঘূর্ণিঝড় আসছে, পরবর্তী সময় আমরা ECMWF থেকে দেখলাম এবং সেই ঘূর্ণিঝড় হলো। তো আমরা GFS থেকে নতুন যে ঘূর্ণিঝড় তাকে আবারও দেখতে পাচ্ছি, তো সেটাই আপনাদেরকে দেখাবো। দেখুন, 1 তারিখ নাগাদ একটা ঘূর্ণাবর্ত তৈরি হবে ইয়াঙ্গং, মায়ানমারের দক্ষিণে। তারপর 2 তারিখে সেটি নিম্নচাপে পরিণত হবে এবং একেবারে সমুদ্র উপকূল ধরে সেটি এগোতে থাকবে উত্তর পশ্চিমে। উত্তর পশ্চিমে এগোতে এগোতে সেটি ঘূর্ণিঝড়ের আকার ধারণ করবে, তখন তার নাম হয়ে যাবে সেনিওর এবং সেটি এগোবে আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একেবারে উপকূল অঞ্চলে। আর তারপর এখনও অবধি যেটা দেখতে পাচ্ছি, 6-7 তারিখ নাগাদ এই সেনিওর ঘূর্ণিঝড়টি চট্টগ্রাম ছাড়াও সন্দ্বীপ, মনপুরা, হাতিয়া যে দ্বীপগুলো রয়েছে, চরফ্যাশন, লালমোহন, বুরহানুদ্দিন, ভোলা, এই দ্বীপের কাছে আছড়ে পড়তে পারে এবং গতিবেগ থাকতে পারে সে সময় 70 থেকে 80 কিলোমিটার গাস্টিং, প্রায় 90 কিলোমিটারের মতো গাস্টিং। তবে এই যে ঘূর্ণিঝড়টি তৈরি হয়ে আসার যে একটা আমরা আভাস দেখতে পাচ্ছি, এর আভাস কিন্তু পরবর্তী সময় ভুল হতে পারে। আগে আমরা অপেক্ষা করি ঘূর্ণাবর্ত তৈরির। 1 তারিখে বোঝা যাবে আরও ডিটেলে, কারণ 1 তারিখে কিন্তু ঘূর্ণাবর্তটি তৈরি হবে মায়ানমারের দক্ষিণে। তারপরেই এটি ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা এবং এগিয়ে যাওয়ার সম্ভাবনা, তার জের কোথায় পড়তে পারে না পারে সমস্তটা আপনাদের সঙ্গে আলোচনায় আমরা থাকব এবং প্রতিনিয়ত আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকব এই আপডেট, যেরকমটা মন্থার ক্ষেত্রে আমরা করেছি। শেষ করব তাপমাত্রা দিয়ে। দেখুন, তাপমাত্রা এখন একটু কমের দিকেই থাকবে আগামীকাল দেখি, আজকে দেখে লাভ নেই, আজকে যেহেতু সারাদিনে আপডেট দিইনি। কালকে তাপমাত্রা কমের দিকেই থাকছে, কাল থেকে বৃষ্টিও আছে আমাদের উত্তরবঙ্গে, তো একেবারেই কমে দুপুরের দিকে 20-21 তাপমাত্রা, মানে বেশ ঠান্ডা পরিবেশ। তবে কলকাতা সহ দক্ষিণবঙ্গে তাও থাকবে হালকা গরম 31-31-এর মধ্যে। বাংলাদেশও মোটামুটি ওই 31-32, তবে উত্তরে কিন্তু 22-23-এর মতো। এছাড়া আসাম জুড়েও 22-23-এর মতো তাপমাত্রা। তার মানে এই কটা দিন এখন তাপমাত্রা অনেকটা কমই থাকবে, খুব একটা বেশি তাপমাত্রা বাড়বে না। তারপরে ঘূর্ণিঝড় যদি আসে সেনিওর, তাহলে সেক্ষেত্রেও একটা বড় পরিবর্তন আমরা দেখতে পারবো। তো ধন্যবাদ, ভালো থাকবেন। আবার কালকে দেখা হচ্ছে আবহাওয়ার আপডেট নিয়ে। ততক্ষণের মতো টাটা।